তুমি আর দুনিয়াতে মানুষ পাইবা না, শেষ পর্যন্ত তুমি আমারই কান্দাইলা, শেষ পর্যন্ত তুমি আমারে ছাইরা গিয়া মৃত্যুর মতো একটা জীবন্ত লাশ বানায়া দিয়া গেলা। তুমি আর মানুষ পাইবা না। আমার শেষ পর্যন্ত তুমি কান্দনের একখান অসুখ দিয়া গেলা। তোমারে এত ভালোবাসছিলাম, সেই ভালোবাসার প্রতিদান তুমি আমারে এমনভাবে দিয়া গেলা। আমি এক ভাঙাচোরা মানুষটারে তুমি মৃত্যুর মতো একটা যন্ত্রণা দিয়া চইলা গেলা। কেমন করে পারবা তুমি আমার ওই ঠকাইতা? তোমার লইয়া এত আক্ষেপ, তোমার লইয়া এত আফসোস, আমার যে মৃত্যুর চেয়েও বহু কঠিন যন্ত্রণা দিয়া যাচ্ছে। কোনোভাবে যে আমি মনটারে বুঝাইতে পারি না, কইতেও পারি না। মানুষ দুনিয়াতে বদলে যাইব, মানুষ দুনিয়াতে পাল্টে যাইব, আমি কেন কইতে পারি না। আমার বিশ্বাসটারে তুমি ভাঙ্গা দিয়া চুরমার কইরা দিয়া চইলা গেলা। আমার হইয়া তুমি কেন থাকতে পারবা না শেষ পর্যন্ত? তোমার মুখে মুখে এক, অন্তরেতে দুই, এই ব্যবহার আমি বুঝলাম না। কেন বা তুমি আমার এত কষ্ট দিয়া গেলা? কেন বা আমারে তুমি সাইরা আজ একলা কইরা গেলা? তোমারে সাইরা তো আমি আর কিছুই চাই নাই, তারপরও তুমি কেন বা আমার হইলা না? এত ভালোবাসার পরও যদি মানুষ চইলা যায়, তাহলে সৃষ্টিকর্তার কাছে কি জবাব দিবা কইবা? আমার এত কইরা কান্দনের অভিশাপটা তোমার যদি আমি না হ দেই, সৃষ্টিকর্তার কাছে তুমি কি জবাবটা দিবা? আমার এত কইরা কষ্ট দেওয়া, আমার দুই চোখকে পানি পড়া হগ্গল কিছু কি মিথ্যা হইয়া যাইব? মিথ্যা হইব না। তুমি কি ভাবছো মানুষ দুনিয়াতে চলে যাওয়ার পরও মানুষের আত্মা বলে একটা কথা আছে, তার অভিশাপটা তুমি ঠিকই পাইয়া যাইবা। আমি চাই তুমিও আমার মতো কান্দ। আমার মতো কান্দনের ফলে তুমি বুঝতে পারবে আমি কতটুকু কষ্টে ছিলাম, আমি কতটুকু একাকিত্ব ছিলাম, আমি কতটুকু কষ্টে জীবনযাপন করেছি। আমি মৃত্যুর মতো একটা কঠিন জীবন্ত লাশ হয়ে আমি বাইসা আছি তোমার ছাড়া।